আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা আমাদের সয়েল সায়েন্স ডিভিশনের একটা এক্সপেরিমেন্টাল প্লট। ফুলকপি লাগানো হয়েছে, এখনও ফুল ধরা শুরু হয়নি, হয়তো বা আর কিছুদিন পরে ইনশাল্লাহ চলে আসবে। ফার্টিলাইজার বিভিন্ন ডোজের বিভিন্ন অ্যাপ্লিকেশন মেথডের পরীক্ষা, যার ফলে ফলনও তারতম্য আসবে, সেটাই দেখার জন্য এই এক্সপেরিমেন্টাল প্লট। গাছের গ্রোথ মাশাআল্লাহ বেশ চমৎকার। এখন হয়তো বা 10-15 দিনের ভিতরে আমাদের ফুলকপির ফুল চলে আসবে। তখন আমি আবার আপনাদের সম্মুখে এটার ভিডিও তুলে ধরবো। এখন জাস্ট গাছের গ্রোথ অবস্থা, গ্রোথটা খুব মাশাআল্লাহ খুবই চমৎকার আছে এখন বর্তমানে। ধন্যবাদ সবাই, ভিডিওটি ভালো থাকলে like, comment, share, follow, subscribe করেন প্লিজ। আসসালামু আলাইকুম।